সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো নতুন একটি রেসিপি নিয়ে আবারও চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বাড়িতে কিভাবে পারফেক্টলি রেসিপি, দই রেসিপি কিভাবে তৈরি করবেন। তো আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ দেখে যাবেন। তো এখানে আমি আধা কিলোর উপরে দুধ নিয়েছি। আপনারা যেরকম বাসায় মানুষ আছে সে অনুযায়ী আপনারা দুধটা নিয়ে নেবেন। তো এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করেছি, আপনারা চাইলে কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন। তো এটা ভালোভাবে আমি জাল করে নেব। দেখেন আমি গুঁড়ো দুধটাকে এভাবে মিশিয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এভাবে ভালোভাবে একদম দুধটাকে ঘন করে নিব। তো আমি এখানে দেখেন 1 কাপ চিনি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন চিনি দিয়ে দিবেন। আর যেহেতু দইয়ের মধ্যে মিষ্টিটা বেশি পড়লে খেতে ভালো লাগে, সেজন্য চিনিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি দুটো থেকে তিনটে এলাচ নিয়েছি। তো এটা দেওয়ার কারণ হচ্ছে ফ্লেভারটা ভালো আসবে। অবশ্যই আপনারা এটা দেবেন, আর যদি গুঁড়ো থাকে তাহলে এলাচের গুঁড়োটা দিয়ে দিবেন। তো এই যে বন্ধুরা, তো এইখানে কিন্তু অবশ্যই টক দই লাগবে। তো টক দইটাকে আমি এভাবে ছেঁকে নেব একটা ছেঁকনির সাহায্যে, যেন পানিটা ঝরে পড়ে যায়। দই থেকে কিন্তু পানি বের হয়, সেটা এভাবে ছেঁকে নেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এভাবে কিন্তু আমি জাল করে দুধটা অনেকখানি ঘন করে নিয়েছি। তো এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে নিব। বন্ধ করে এখানে যে আমি দইটা রেখেছিলাম ওইটা থেকে কিন্তু পানি প্রায় ঝরে গিয়েছে। তারপর আমি দইটা কিন্তু পুরাটা নেই না, অল্প নিয়েছি, যেহেতু আমার এখানে দুধ কম ছিল। তো এই যে বন্ধুরা, একটা চামচের সাহায্যে অথবা এরকম একটা হাত ব্লেন্ডারের সাহায্যে দইটাকে এভাবে ফাটিয়ে নিতে হবে। তো ফাটিয়ে নেওয়ার পরে তো এখানে আমি কিন্তু এই যে ঠান্ডা রাখা দুধটাকে ঢেলে দিয়েছি। তো আপনারা এই ঠান্ডা রাখা দইয়ের সাথে দুধটা ঢেলে দেওয়ার পরে যেভাবে নাড়িয়ে দুধের সাথে দইটা এভাবে মিশিয়ে নেবেন। তারপরে কিন্তু বন্ধুরা একটা কাজ করতে হবে, হাত দিয়ে কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে দেখতে হবে যে আপনার হাতটা মানে দুধটা কতটুকু ঠান্ডা, আপনার হাতটা কতটুকু এটার মধ্যে সয়। তো সেই জন্য আপনারা এই যে এভাবে দিয়ে দিবেন, তা না হলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কি তরিকায় এই যে দইটা রেসিপিটা তৈরি করতেছি। তো বন্ধুরা এখানে দেখো আমি একটি মাটির পাতিল নিয়েছি। তো পাতিলের মধ্যে আমি দুধটাকে এভাবে ঢেলে দিচ্ছি জমানোর জন্য। তো ঢেলে দিয়ে আমি এইখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বন্ধুরা তোমরা বাসায় যেহেতু ছোটোখাটো অনুষ্ঠান হয়, তোমরা বাহির থেকে যদি দুধ দই কিনে না এনে এভাবে দুধ দিয়ে বানাতে পারো, পারফেক্ট হবে ইনশাল্লাহ আশা করছি। তো একটা ভারী কোনো জিনিস দিয়ে এভাবে ঢেকে রাখবা, চাদর অথবা তোয়ালে দিয়ে এভাবে ঢেকে রাখবা। যেহেতু প্রচুর গরম পড়েছে, সহজে তোমরা দইটা বানাতে পারবা। এটা হচ্ছে হোয়াইট মিষ্টি দই। তো বন্ধুরা আমি 7 থেকে 8 ঘন্টা পরে তোমাদের মাঝে আবার চলে আসছি। তো দেখো আমার দইটা কীরকমভাবে পারফেক্টলি জমা হয়েছে। যারা এখনও পর্যন্ত লাইক দেও না, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবে। আর যারা যারা নতুন আমার চ্যানেল আজকে ভিজিট করেছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে আমার দইটা জমে গিয়েছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, তো আশা করছি আমার রেসিপিটা তোমরা ফলো করবে আর লাইক দিয়ে দিবে। তো সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, আর আমাকে একটা সুন্দর করে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো আজকের জন্য তোমাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী রেসিপি নিয়ে আবারও তোমাদের সামনে আমি হাজির হব। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখো নাই তাদেরকে বলার কিছু নেই, ভাষা নেই। তাই সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবার জন্য ভালোবাসা রইল আমার মন থেকে অনেক অনেক। তো কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবে না। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।